রাজ্য জুড়ে সরকারি প্রকল্পের রমরমা। ভোটের প্রাক মুহূর্তে চারিদিকে তাকালে মনে হবে কোনো সিনেমার হোর্ডিং ছেয়ে গিয়েছে এলাকায়। সরকারি বিজ্ঞপ্তির ছড়াছড়ি গোটা রাজ্য জুড়ে, কিন্তু প্রদীপের নিচে সেই অন্ধকারই থেকে গেল দাসপাড়া এলাকায়। দুয়ারে সরকারের মতো একাধিক সরকারি প্রকল্পে আবেদন করেও সুবিধা পাননি গ্রামবাসীরা।
কিছু কিছু পাওয়া যায় না, খালি পাওয়া যায় রেশনের চাল। চালটা হচ্ছে চালাটা কম দেয়, যে হিসাবে আমাদের কাঠ কাঠ হিসেবে আমরা চাল পাই না, চাল কম দেয়।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জের দশ নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাসুদেবপুরে অবস্থিত এই দাসপাড়া এলাকা। শুক্রবার সেখানকার বাসিন্দাদের খোঁজ নিতে পৌঁছয় সিএন। ক্যামেরায় উঠে আসে নানা দুঃখ দুর্দশার কথা। কারো ভরসা মাটির চার দেওয়াল, কারো আবার মাথায় ছাদ বলতে ত্রিপলের ছাউনি। ভোট আসতেই নানা রকমের প্রতিশ্রুতি মিললেও এক রাশ হতাশা ছাড়া কিছুই জোটেনি। দুয়ারে সরকার তো দূর, একই হাল বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডারেও।
ঘর একটাও পায় নাই আমরা। এই যে মেম্বার আসে নিয়ে যায় ভোটের সময়, ভোট ভোট আসে, ভোট ভোট আসার পরে বলে কি অমুক দেবো অমুক দেবো, ঘর দিব, পায়খানা দেবো, পায়খানাও লিখে নিয়ে যাচ্ছে, একটাও কিছু দিচ্ছে না।
এখানকার গরিব মানুষ এইরকমই আছে, বাড়ি ঘর ভাঙা ফুটা নিয়ে আছে, যে পয়সা আছে মানুষই খাইলে। গরিব মানুষের নামে আসে, লেকিন গরিব মানুষকে পায় না, গরিব মানুষ পায় না।
এই শীতের রাতে অতি কষ্টে তারা দিন কাটাচ্ছেন, মেলেনি কোনো ঘর, না সুযোগ সুবিধা, এবং সরকারি কোনো প্রতিনিধিরাও এসে তাদের সঙ্গে দেখা করেননি।
পঞ্চায়েত প্রধানের সঙ্গে আলোচনা করে আবেদনের পূর্ণ তদন্ত করে সমস্যা সমাধানের আশ্বাস পঞ্চায়েত সদস্যার স্বামীর।
এই যে গরিব লোকগুলো যে আছে, প্রধানের কাছে আমি যাব, যাই বলবো যে এদের খুব তো অবস্থা খারাপ, কিছু ধরনের পলিথিনের দরকার, কিছু খাবারের দরকার, কিছু সহযোগিতার দরকার। ওটা আমি চেষ্টা করছি, ফর্ম ফিল আপ করে জমা করছি কিছু কিছু। হ্যাঁ, আবার ধরেন বারবার জমা করছি, বিডিও অফিসে যাই কী হচ্ছে না হচ্ছে যে হয়নি। হ্যাঁ, তদন্ত করে দেখছি হয়নি, আবার যখন তদন্ত করে দেখবো কোথায় কী হয়ে ফল্ট আছে।
একুশের নির্বাচন থেকে তেইশের পঞ্চায়েত মাস্টার স্ট্রোক ছিল এই দুয়ারে সরকার প্রকল্প। ভোট মিটতেই শুরু প্রকল্প ঘিরে একরাশ অভিযোগ। বারবার ভোটের চমক হয়েই থেকে যায় দুয়ারে সরকার। কবে প্রকল্প মাফিক কাজ করবে সরকার, সেই প্রশ্নই ঘোরাফেরা করে বারবার। নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.